তো এতক্ষণ আমরা ছিলেন হট কাটুর কাছে, এবার আমরা পাবেন হট পুচু। যাই হোক, হট পুচুর কাছে আমরা চলে এলাম। এই যে হট পুচু স্যার, জেগে জেগে আছেন?
হ্যাঁ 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 স্যার মন ভালো নেই।
হ্যাঁ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে মন তো সবসময় ভালো থাকে না, কিছু তো বলবি।
হাফ বাংলা, দুকোনা পাকোড়া আর কোল্ড ড্রিঙ্কস দে, মন ভালো।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
মোটা ভাই
আমি এখানে বক্তৃতা শুনতে নয়, দেওয়াতে এসেছি।
তুই গাড়ি যাও।
बोला धक्का बुक्की नहीं।
গাড়ি গাড়িতে তো আপনি বসে আছেন, আমি কি করে যাবো?
স্যার মন ভালো নেই,
গাড়িতে তো আপনি বসে আছেন, আমি কি করে যাবো?
পেছনে বস।
গাড়িতে যাওয়ার এখন ইচ্ছা নেই। আপনি কিছু বক্তব্য রাখুন। আপনি যে আপনার এই যে সারাদিন বুচি, যে আপনি হটকাটুকে তো চেনেনি, হটকাটু তো বুচির সাথে ওঠা বসা, আপনার সাথে তো আর কি কি সম্পর্ক আমি এখন বলতে পারছি না ক্যামেরার সামনে।
বেড়া ভাঙা সম্পর্ক, দরজা ভাঙা
হ্যাঁ, তো ওই বেড়া মোটামুটি কটা মাছ থাকে আপনার বেড়ায়?
তিনখানা,
তিনখানা। অত বড় বেড়ার মধ্যে মাথা ঢুকিয়ে দিন।
একটা ওপরে একটা নিচে, একটা ওপরে একটা নিচে, একটা ওপরে একটা নিচে, একটা মিডিলে চটা ভাঙা একটা রয়েছে, ওর মধ্যে বড় বাস।
হ্যাঁ, তা বেড়ার মধ্যে কটা মাছ ছাড়া?
আরে ভাই
আরে কাটু ভাই, কাটু ভাই এখন নেই, হট কাটু এখন গেছে বুচির সাথে, এখন ওঠা বসা। ওটার তো ওঠা বসা, আপনার তো অন্য ব্যবসা।
আচ্ছা ভাবি এখানে
Okay, this is not a matter. ভাবি ভাবি সব আজকে একই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ।
আবার কোনো সালাম।
সুবহানাল্লাহ, I have I am.
হুম, আজকে যে ঈদের আজকে একটা শুভ মুহূর্ত, আপনার কেমন ফিলিং হচ্ছে?
মন ভালো নেই,
মন ভালো করার জন্য আমি আসিনি, আপনি কিছু বক্তৃতা রাখুন।
আরে কচি মালেন
আমার কি দেখি কি মনে হচ্ছে আমি কি মাটিয়া থানায় এক নম্বর গলিতে থাকি?
নিমাই মার নেই কোনো মাই, তোমার দেখে মনে হচ্ছে নিমাই।
তা আমার মাইটা থাকবে কি করে স্যার বলবেন? আমার মাইটা থাকবে কি করে?
মোটা ভাইয়ের কি করতে আছে?
মোটা ভাই, মোটা ভাই কোন মোটা ভাই আমি তো চিনি না।
মোটা ভাই
মোটা ভাই তো সেলিব্রিটি মানুষ নয়, তাই জন্য এখানে আসতে চায় না সে।
এই দেখো তোমার নিমাই, এই দেখো কত বড় মাই।
এই তো মোটা ভাই, এটা কি এটা কি আপনার কি ওঠা বসার সঙ্গেই লেগে থাকে?
হ্যাঁ বুঝি গাইড পার্টনার,
হ্যাঁ, এই মা কি দেখাচ্ছে?
আমাদের বুচির পার্টনার।
না না কিচ্ছু। কার বুচি?
ওই যে
বুচির সাথে ওঠা বসা কজনের আমরা যদি একটু ভালো করে বলতেন।
তিনজন,
কে কে?
এক হলো আমাদের ফার্স্ট কাটু, হট কাটু,
হ্যাঁ, হট কাটু, ফাইল না, হট কাটু, হট পুচু। আর এটা কে?
আর মোটা ভাই।
বিসমিল্লাহ। যাই হোক, কিছু বলে শোনাবেন আপনি। আপনি হাসে মরছেন কেন? শুনুন শুনুন, একে বাড়ি পাঠান, একে বাড়ি পাঠান, একে বাড়ি পাঠান, একে বাড়ি পাঠান।
ভিক্ষে দে, ভিক্ষে দে,
এ বাবা তুই বাড়ি যা, তোর খাওয়ার দরকার। তা শুনুন শুনুন, আপনার যে বাড়ি বউ থাকা সত্ত্বেও আপনি যে এই যে বুচির সাথে ওঠা বসা করেন, এগুলো কেন?
এই ও খেতে দুটো। মন ভালো নেই তাই
মন আপনার কখন ভালো থাকে?
যখন বোতল খাই
বোতল কখন খান?
যখন সময় ভালো যায়।
সময় কখন ভালো যায়?
যখন সময় খারাপ যায় তারপরে ভালো যায়।
সময় খারাপ যাওয়ার মানে আসল যে জিনিসটা সেটাই কি?
আমিই জানি না।
তা আপনি জানেনটা কি বাড়া?
কিছুই না।
আপনার বাড়া আছে জানেন?
না।
এই ছক্কা কুট।
ठीक है।
बड़ा हरामी हो बेटा।